আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Munna অ্যান্ড sakila vlog-এ আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো প্রথমে দেখো, আমি প্রতিদিনের মতো ভোরবেলাতে উঠে আমি রান্না করে নিয়েছি। রান্না করার পর আমরা সেহরি খেয়েও নিয়েছি। খাওয়ার পরে আমি একটু রাস্তা প্রত্যেক দিন যাই, তো রাস্তা থেকে ঘুরে এসেছি। ঘুরে আসার পর ফজরের নামাজ আদায় করেছি। আদায় করার পর আমরা ঘুমিয়ে গিয়েছিলাম। তো ঘুম থেকে ওঠার পর দেখো আমি মুখ হাত পা ভালোভাবে আবার ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। তারপরে দেখো সকালে যে কাজগুলো, ঘরের আমি চাদরটা চেঞ্জ করেছি, যেহেতু কাচতে হবে। আর আমি ঘর বারান্দা, দুই ঘর বারান্দা আমি পুরোটা আবার ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। তো তোমাদেরকে বলছি যে আমি 4 দিন ধরে ভিডিও দিতে পারিনি, আমার অসুবিধার কারণে আমার অনেকটা অসুবিধা হয়েছিল, তা আমি ভিডিওটা দিতেও পারিনি। তো ভিডিওটা দিতে পারিনি, তার জন্যে আমি তোমাদেরকে বলছি যে আমি চেষ্টা করব আমি প্রত্যেক দিন ভিডিও দেখার। তো তোমরা আমার জন্য দোয়া করো। আর আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো সুস্থ আছি, আর তোমাদের জন্যও দোয়া করি, তোমরাও খুব ভালো থেকো, সুস্থ থাকো। এই রোজার মাসটা প্রত্যেকে যেমন ভালো যায়, আর সামনে যে ঈদ আসছে, ঈদটাও যেমন ভালোভাবে সবার কাটুক, সবার নতুন পোশাকে। তো দেখো আমি ছাদে উঠে আমার জামা কাপড় ছিল অনেকটাই, তো কাচাকুচি করে মেলে দিয়েছি, যেহেতু আমি 2-3 দিন কাচতেই পারিনি, তবুও রোজা ছিলাম। তো তোমাদেরকে ছাদে চারপাশটা একবার তো ঘুরে দেখালাম। একদম কিছুদিন আগে দেখেছিলাম যে পাতাগুলো পুরো ঝরে গিয়েছিল, তো দেখো পুরো গাছটা একদম ভর্তি পাতা, সবুজে সবুজ। এই যে কাঁঠাল গাছটা দেখতে পাচ্ছ, এটা আমাদেরই গাছ। তারপর ডাঁটা গাছটা দেখালাম, এটা আমাদের গাছ। তো দেখো আমি আমার যে তোমাদেরকে কিছুদিন আগে লেবুর গাছে দেখিয়েছিলাম, এটা মৌসুমি লেবুর গাছ। তো দেখো কিছুটা লেবু গাছে ধরেছে। চারিপাশটা দেখার পর আজ আমার বাড়িতে যেহেতু ইফতারের আয়োজন আছে, তাই আজকে খুব তাড়াতাড়ি, খুব কাজের চাপ ছিল, তো ছাদের প্রত্যেকটা কাজ কমপ্লিট করে নিয়েছি। আমার উপরের ঘরগুলোর প্রত্যেকটা কাজ একদম বিছানার চাদর চেঞ্জ করে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। তারপরে আমি আমার নিচে চলে এসেছি। নিচেকার অনেকটাই কাজ ছিল, সেই সব কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আজকে ইফতারের যেহেতু আয়োজন আছে, এখানে আমাদের কিছুটা ফল আছে, আর আমার শাশুড়িরাও কিছুটা অনেকটাই ফল কাটছিল। তারপরে দেখো এটা আমার জা, তাকে দিয়ে আমরা ঝাল বড়ার আয়োজন, ঝাল বড়া ছিল, ঘুগনি করেছিলাম, আর আমাদের পেঁয়াজি ছিল, মানে তেলে ভাজার মধ্যে। আর ফলের মধ্যে সব রকমের আপেল, কলা, তরমুজ, তারপরে আঙ্গুর, চেরি ফল, তারপরে মৌসুমি লেবু, অনেক, তারপরে অনেক রকমের ফল ছিল, খেজুর ছিল। তো শরবতও করেছিলাম। তারপরে দেখো আমরা ইফতারের আয়োজন করেছি, তো পুরো ঘর ভর্তি লোক ছিল। তো অনেকে নামাজ পড়তে উঠে চলে গেছে, আর কিছু কিছু ছোটো ছোটো বাচ্চাগুলো ছিল, তো তারাও খাওয়া দাওয়া করছিলো। তারপরে আমরা খুব তাড়াহুড়ো করে বাইরে বসেছিলো, তাদেরও ইফতার কমপ্লিট হয়ে গেছিলো। তো রাত্রে আমার মেয়ে, তারপরে আমার জায়ের মেয়ে, তারপরে আমার একটা মেয়ে, তারপরে আমার ভাগ্নে সবাই মিলে আনন্দ করছিলো। তো ভিডিওটা এখানেই শেষ।